হাই বন্ধুরা, আজকে একটা দেখো কি জিনিস নিয়ে বসেছি। কি বলতো এটা? আমি তো ভেবেছিলাম একটা অন্য কিছু জিনিস, আর তোমরা কি ভাবছো এটা? কিন্তু কমেন্ট করবে কি ভেবেছো তোমরা এটা। তোমার দাদা কাজে গেছিল, কাজ থেকে আসার পথে এটা নিয়ে এসছে। যখন আমাকে ব্যাগ থেকে বের করে দিল হঠাৎ করে, আমি বলি বাবা এত এইরকম এত মোটা জিনিসটা আমি তো দেখিনি এর আগে কখনো।
গাজর মনে করছে।
তো প্রথমে আমি তো
কি জিনিসটা বলো না, কি এটা
কমেন্ট আগে জানো।
ভেবেছিলাম
দেখাও ঠিক করে বন্ধুদেরকে।
আমি তো ভেবেছিলাম যে এটা গাজর। তোমরা কি বুঝতে পেরেছো এটা গাজর না অন্য কিছু? আমি তো ভেবেছিলাম গাজর। আমি বললাম বাবা এত মোটা গাজর, এ তো বুড়ো হয়ে গেছে।
আমিও ভেবেছিলাম।
তো তারপর দেখলাম না বন্ধুরা, এটা গাজর না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি পেঁপে। এরকম পেঁপে তোমরা কোথাও দেখেছো? আমি তো দেখিনি, এই প্রথমবার দেখলাম এরকম সাইজের পেঁপে।
আরে আমার অফিসের নিচে বন্ধুরা একটা ফল বিক্রেতা আছে আর কি, সে পেঁপে সব কাঁঠালি কলা সব কিছু কেটে বিক্রি করে আর কি, পেয়ারা। তো সে পেঁপে আজকে সকালবেলা বার করছে, দেখছি ওরকম একটা বেরিয়েছে। আমি বলছি এটা কি? বলে পেঁপে। আমি তার থেকে নিয়ে নিয়েছি। এটা দেখে এত সুন্দর লাগলো, মনে হচ্ছে গাজর। তো দেখো বন্ধুরা, দেখো এটা গাজর, এই দেখো গাজর
কিছু মনেই হবে না এটা পেঁপে বলে।
আমি আবার তিনটে টুথপিক নিয়ে বসেছি,
দেখো। আর তিতলি এখন বসেছে টুথপিক নিয়ে। এটাকে আমাকে পিস পিস করে কেটে দিতে হবে।
খাবো।
এগুলো সেই বড় বাজারের দিকে খুব চলে, কলকাতা বড় বাজারের দিকে ছোট্ট পিস পিস করে কেটে দেয়, আর ওপর থেকে বিট নুন দিয়ে দেয়, বিট নুন দিয়ে আর শাল পাতার ঠুঙি বানিয়ে দেয়, তার মধ্যে দেয়।
ছোট ছোট করে কেটে দেবে। হ্যাঁ, বিট নুনটা ভালো লাগে না,
তো এত সুন্দর লাগছে বন্ধুরা, না দেখলে না বুঝতে পারবে না, এত সুন্দর।
অনেক অনেক পানি আর অনেক মিষ্টি মনে হয়, তপতপ করছে
হ্যাঁ, এরা মিষ্টি হবে এগুলো। এগুলো এগুলো ডিস্কো বলে, এগুলোকে ডিস্কো পপিতা বলে, এগুলো দেশি পপিতা নয় এগুলো।
ডিস্কো পপেটা
তোমরা দেখেছো কোনোদিনও এই এরকম সাইজের পেঁপে? কমেন্ট করবে অবশ্যই।
পেঁপে মনে হয়।
তুমি তো তোমার তো গ্রামের বাড়ি, তুমি কোনোদিন দেখেছো? তোমাদের
আমি কোনোদিনও দেখিনি। আমি তো প্রথম থেকে ভেবেছি বাবা এত মোটা গাজর এনেছো কেন? তা বলছে না দেখো এটা গাজর না। দেখেছো বন্ধুরা?
চলো ওটা কাটো।
তো চলো এটা কাটা হোক।
কাটিং হোক। বন্ধুরা গাজর কাটতে বসলাম, গাজর। তোমরা কে কি ভেবেছো এটাকে কমেন্ট করবে কিন্তু, তোমরা সকলেই কিন্তু এটা গাজরই ভেবেছো। তো চলো এটাকে কেটে নিই আগে।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
আহা, এ পেঁপে কিন্তু প্রচুর মিষ্টি হয়।
বিট নুন দিয়ে খেলে আরো মিষ্টি লাগে।
হুম বন্ধুরা দেখো কাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর। এবার দেখি এর ভেতরে দানা আছে নাকি। ওফ, হাতে স্লিপ খাচ্ছে।
হতেও পারে, নাও হতে পারে। ও
এই দেখো কোনো দানা নেই, দেখো বন্ধুরা, দেখো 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 কি অবস্থা দেখো,
ও মাই গড, এটা ছোট ছোট করে কাটো।
পেঁপের যে মাঝে একটা গ্যাপ থাকে দানা হওয়ার, সেই জিনিসটাই নেই, সলিড।
একদম সলিড পেঁপেটা, পুরো পুরো সলিড একদম, দেখো না একদম, দেখো একদম পুরো সলিড একদম পুরো।
এই তো এবার এবার ঘরঝট করে কেটে দেবো। এই যে এরকম করে বড় বাজারে হয়।
আর পেঁপে খাওয়ার দুটো সদস্য দেখো, আন খুটখুট দুজনে মিলে খুটখুটানি করছে।
এই তো হয়ে গেল কাটা। এই দেখো এটাকে ওরকমভাবে কেটে দিই একবারে, তারপরে একদম খাওয়ার জন্য রেডি সব। সব একদম কাটা দেখি দিয়ে কী কী নিয়ে বসে আছি সব সব দেখো কাঠি নিয়ে বসে আছে।
খালি খেয়ে নেবো।
হ্যাঁ তো চলো দেখি টেস্টিং করে দেখি।
হুম, কি মিষ্টি।
কি মিষ্টি! এই নাও, তুমিও একটা খেয়ে নাও।
একটা ফ্রেন্ডসদের খাবা।
ফ্রেন্ডস দেখো, বন্ধুরা দেখো কালারটা দেখো, লাল টকটক করছে একদম। দেখো দেখো।
দারুণ মিষ্টি,
হুম, খেয়েছিস?
হুম
খুব মিষ্টি।
এখন আমরা পেঁপে খাচ্ছি বন্ধুরা, এখন পৌনে দশটা বাজে রাত্রি। হুম এইটা খাও, এইটা খাও, এই নরমটা খাও।
পুরো ঘরে জলে
হ্যাঁ হুম ওটা রেখে দাও। হ্যাঁ নরম খাও, তোমার দাঁত নেই তো? এর তো একটা দাঁত নেই, দাঁত দেখিয়ে দাও বন্ধুদেরকে। ইস, একটা দাঁত নেই।
একটাও দাঁত নেই, কি অবস্থা।
হুম
তো আমি একটা খেয়ে ট্রাই করলাম, অলরেডি প্রচুর মিষ্টি, দেখেই তো লাগছে এত লাল লাল নয়,
ভেতরে একটাও দানা নেই, পুরো সলিড। যে বন্ধুরা অত এরকম মোটা এরকম যে পুরো একদম গাজরের মতন পুরো সলিড। আর সব দেখো মুখে দিলে মিলে যায়।
মুখে দিতেই পুরো মিলিয়ে যাচ্ছে,
আর তিতলি তো একদম কপা কপ নিচ্ছে পুরো একদম,
কথা বলার সময় পাচ্ছি না।
মুখে দিতেই পুরো মিলিয়ে যাচ্ছে।
কথা বলা সবাই পাচ্ছে না। আর ছোটো সদস্যও চলে এসছে একদম।
ওর মুখে শেষ হচ্ছে না, তবুও ঢুকে যাচ্ছে।
তো ধরো খেয়ে নাও তাড়াতাড়ি।
তো চলো আমরা পেঁপেটা খেতে থাকি। তোমরা কিন্তু কমেন্ট করে বলবে এটা কি ভেবেছিলে, পেঁপে না গাজর ভেবেছিলে। তো আজকের মতো tata, good night.
Tata, good night.
Tata, good night.